এটা আসলে বিখ্যাত বই বোনাস। এই বোনাসের বইটা দাম রকমারি 200 টাকা নেয়, আমিও 200 টাকা নিই। আমি মিজান ভাইয়ের এখানে আসছি, আমি এখানেও 200 টাকা নেব, কিন্তু ওই 200 টাকার বিনিময়ে তাকে একটা টোকেন দিয়ে দেবো।
ওই দাম হইব 100 টাকা হওয়ার পর।
আমি বইয়ের দাম 200 টাকা নেবো, একটা টোকেন দিয়ে দেবো। যারা আমার বইটা পান নাই তারা এই বইটা কালেকশন করবে। Bonus, bonus 2, bonus token, bonus Bangla. বিশেষ করে আমার বিখ্যাত বোনাস হলো এইটা। এর সাথে আমরা মুসলমান হিসেবে আমি যেটা ভাবি বা মনে করছি, আমরা নামাজ পড়ি, এই নামাজের মধ্যে কি বলি আমরা অর্থ জানি না, নামাজে মনোযোগ আসে না। আমার বইটাকে পড়বেন, নামাজে আপনি যা বলবেন 18টা সূরা সহ A to Z সব বাংলা অর্থ করা আছে। আল্লাহ আকবার বলেন, সূরা বলেন, দোয়া
এই জায়গায় একজন
সামান্য কিছু কথা
আপনি কিছু বলবেন না, আপনার ব্যক্তিগত।
পিছনে যারা দাঁড়ায় তারা হবে, এখানেও তো আপনি
আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন, মিজান ভাইয়ের সেই ভাইরাল দোকানের খাবার খেয়ে যাবেন, অবশ্যই ভালো লাগবে আমি মনে করি, আশা করি। এই গরমের মধ্যে দেখেন কত পরিমাণ কাজ করতেছে।
আমি এক সাইডে মিজান ভাই শুনলাম, শোনার পরে আমি এখানে আসলাম, এটা পাইলাম না। তারপরের দিন আসার পরে আমি একজনকে রিকোয়েস্ট করলাম, আমি একটু ওনার সাথে দেখা করবো, আমাকে তো চেনে না। একজন নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পরে বাসায় যাই মিজান ভাইয়ের কাছে অনেক কিছু শুনলাম। আমি শোনার পরে মিজান ভাইকে আমি কি বলছিলাম সেটা আপনি বলেন।
আমার দুইটা ভ্যান গাড়ি আর দুইটা ফাসিলের দরকার আছিল অলরেডি।
না না, এখানে একটু ভুল হয়ে গেল। আমি বললাম যে মিজান ভাই, আপনার তো শুনলাম সব চুরি চুরি হয়ে গেছে, ভেঙে গেছে, তো আপনাকে কিছু সহযোগিতা করার জন্য আমি আসছি, কিছু দরকার আছে কি না? তখন ও আমাকে বললো যে আমার ভ্যান গাড়ির প্রয়োজন।
তাই তো ভ্যান গাড়ি প্রয়োজন। আমি সেই সময় বলে গেলাম যে আমি এই 10,000 টাকা আমি মিজান ভাইকে দেওয়ার জন্য ওই জন্য আর রেডি ছিলাম। কিন্তু মিজান ভাই বললেন না, আমি ঘরের মধ্যে টাকা নেবো না। তাই কি তাই বললেন নাকি বললেন যে আমি ঘরের মধ্যে লোকের টাকা নেবো না, আপনি দিকে ক্যামেরার সামনে দিয়ে লোকজন দেখুক।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি আসলে একটা ভ্যানে কত লাগে জানি না, এখানে 10,000 টাকা আছে, 200 টাকার নোট 50 টাকা আছে, একটু
হ্যাঁ, বানান সমস্যা নাই।
আমি 10,000 টাকা দিচ্ছি যাতে মিজান ভাইয়ের এই জিনিসগুলি কাজ শেষ করি তাকে বাসায় পর্যন্ত নিয়ে যেতে পারে, চাউলের বস্তা বা যে কোনো জিনিস ক্যারি করার জন্য তার
বড় বড় ড্যাগ এগুলো আনতে নিতে সমস্যা হয়।
সমস্যা, এই জন্য আমি তাকে 10,000 টাকা একেবারে দিয়ে দিচ্ছি, সেদিন দেওয়ার জন্য এসেছিলাম। তো আমার একটা প্ল্যান হলো, এখানে তো বিভিন্ন লোক মানুষ খেতে আসে, আমাকে রাস্তাঘাটে দেখে দেখে বই চায়।